আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর আমরা ইতিমধ্যে অনেকেই জানি যে প্রশ্নের প্যাটার্ন অনেকটাই চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে। তো এক্ষেত্রে ভালো করার ক্ষেত্রে যে ব্যাপারটা তোমাকে আগায় রাখবে, যে একটা বইয়ের উপর প্রশ্নের বিশ্লেষণ, যে আসলে কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন বেশি হয় এবং কিভাবে পড়লে সহজে পাশ করতে পারবে, ভালো করতে পারবে, তো সে ব্যাপার নিয়ে আলোচনা করা থাকবে, আলোচনা থাকবে। তবে আমরা ইতিমধ্যে আগের যে ইয়ারগুলোতে দেখেছি অনেক সময় যে শুধু ইম্পর্টেন্ট ম্যাথগুলো পড়লেই কাভার হয়ে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার থাকতো। তবে হ্যাঁ, এমন না যে ইম্পর্টেন্টগুলো থেকে আসবে না, আসবে। তবে অনেক সময় প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে একটু অন্য ধরনের হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের প্রশ্নভিত্তিক প্রিপারেশন নেওয়ার থেকে চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন খুব বেশি জরুরি। এই জন্য আজকে আমরা দেখবো যে লিনিয়ার প্রোগ্রামিং এর কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো থেকে প্রশ্ন বেশি হয়, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে দেখি, আমরা একটু লিনিয়ার প্রোগ্রামিং এ আমরা একটা তুহিন প্রকাশনীর বই ফলো করতেছি এবং তুহিন প্রকাশনীর কারণ না থাকলে আমাদের পেইড বিশ্বের স্টুডেন্ট যারা সূচিপত্রটা পেইড গ্রুপে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো লিনিয়ার প্রোগ্রামিং এর চ্যাপ্টার রয়েছে মোটামুটি কতগুলো, এখানে রয়েছে 9টা চ্যাপ্টার, ঠিক আছে? আমরা পেইড ব্যাচে করেছি 1 থেকে 7 পর্যন্ত, বাকি দুইটা দেখা যাক, যদি করানো প্রয়োজন মনে করি তো করাই দেবো, সমস্যা নেই। তো আমাদের এখানে এই লিনিয়ার প্রোগ্রামিং এ প্রথমত খ বিভাগ রয়েছে, গ বিভাগ রয়েছে, টোটাল 80 মার্কের অ্যান্সার করতে হয়, রাইট? এবং এই 80 মার্কের অ্যান্সার করতে গিয়ে টোটাল 80 মার্কের অ্যান্সার করতে হয়, করতে গিয়ে ক বিভাগে 10-এর মধ্যে, খ বিভাগ হচ্ছে আমাদের কত মার্কের মধ্যে বলতো, 5টা অ্যান্সার করতে হয়, রাইট? এখানে 20 মার্ক থাকে এবং গ বিভাগে 5টা, যেখানে থাকে 5 10 50 মার্ক, টোটাল হচ্ছে 80 মার্ক। তো খ বিভাগের ক্ষেত্রে আমরা যদি ভালো করে প্রিপারেশন নিতে চাই তো লাস্ট 7 থেকে 8 বছর বিগত বছরের প্রশ্নগুলো দেখবো আমরা। খ বিভাগের ক্ষেত্রে লিনিয়ার প্রোগ্রামিং এ আমরা যদি চ্যাপ্টার 1 পড়ি, খ বিভাগে চ্যাপ্টার 1 থেকে খ বিভাগে প্রতি বছর 2টা করে প্রশ্ন থাকে। এরপরে চ্যাপ্টার 2 থেকে থাকে একটা, 4 থেকে থাকে একটা, এবং চ্যাপ্টার 6 থেকে কপাল ভালো থাকলে কোনো 2টা থাকে, কোনো একটা থাকে। তাহলে তুমি সর্বনিম্ন যদি 1, 2 এবং 4ও পড়ো তাহলে তুমি 4টা খ বিভাগের প্রশ্ন কমন পাবা। এবং চ্যাপ্টার 6 বলতে বেশিরভাগ ক্ষেত্রে চ্যাপ্টার 6 এ মানে খ বিভাগ মানে তো ছোট ছোট প্রশ্ন, রাইট? তো দেখো, তো 6A থেকে বেশিরভাগ খ বিভাগের প্রশ্ন হয়ে থাকে এবং 6B তে হলে ছোট থিওরিগুলো দেওয়া থাকে। তাহলে খ বিভাগে আমাদের 100% কাভার হয়ে যাবে। 1 2 4 যদি 6 করি সেক্ষেত্রে আমাদের 5টা আমরা ইজিলি কমন পাবো, ঠিক আছে? এবং এর সাথে যদি তোমরা আরো চ্যাপ্টার যোগ করতে চাও, এরপরে 5 3 দেখতে পারো, এরপরে সাথে আমরা যে আরো চ্যাপ্টার করেছি পেইড 6 7 করতে পারো। তো এগুলো সব ফুললি পেইড মানে ফুললি শেষ করলে সব প্রশ্নগুলি খ বিভাগে কমন পাবা এবং পাশাপাশি 5টা অ্যান্সার তুমি রিল্যাক্সে করতে পারবা। কিন্তু খ বিভাগের ক্ষেত্রে সর্বনিম্ন এই 5টা চ্যাপ্টার পড়লে প্রতি বছর যেহেতু আসেই, প্রশ্ন খ বিভাগে। সো এই 5টা চ্যাপ্টার করলে তোমরা রিল্যাক্সে খ বিভাগে 5টা প্রশ্ন অ্যান্সার দিতে পারবে। যারা আরো কম করতে চাও এক চ্যাপ্টারটা দেখতে পারো, 2 দেখতে পারো, 4 দেখতে পারো। গ বিভাগের ক্ষেত্রে বলি, গ বিভাগের ক্ষেত্রে চ্যাপ্টার 1 থেকে প্রতি বছর একটা প্রশ্ন হয়ে থাকে গ বিভাগে। কপাল ভালো থাকলে দুইটা হয়, দুইটা আমরা লিখতেছি না, একটাই লিখতেছি। চ্যাপ্টার 5 থেকে সাধারণত দুইটা করে প্রশ্ন হয়ে থাকে বেশিরভাগ সময়। সিমপ্লেক্স পদ্ধতি রয়েছে, সিমপ্লেক্স পদ্ধতির অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেখানে সাধারণত দেখা যায় যে দুইটা করে প্রশ্ন হয়ে থাকে, বুঝতে পেরেছো? আর হচ্ছে সো এখানে আমরা একটা চিন্তা করতে পারি। এবং চ্যাপ্টার 6 থেকে গ বিভাগে দুইটা প্রশ্ন হয় মোটামুটি। আমাদের চ্যাপ্টার 6 এর কয়েকটা পার্ট রয়েছে, 6A, 6B এবং 6C। তো গ বিভাগে সাধারণত 6A থেকে প্রশ্ন হয় না, 6B এবং 6C থেকে হয়, ঠিক আছে? এবং তো এখান থেকে মোটামুটি তুমি যদি এই তিনটা চ্যাপ্টার পড়ো, তিনটা প্রশ্ন গ বিভাগে ইজিলি কমন পাবা, বুঝতে পেরেছো? আর যারা পুরোপুরি কমন পেতে চায় তাদের তো বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে, যেমন 2, 3, আমাদের এরপর কত রয়েছে, আর 2 3 এরপর হচ্ছে 2 3 4 6 7, এই 2 3 4 7 তো অবশ্যই করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে এখানে একটা ব্যাপার রয়েছে, চ্যাপ্টার 1 যদি তুমি করো তাহলে গ বিভাগেও কমন পাবা, খ বিভাগেও পাবা। চ্যাপ্টার 6 যদি পড়ো খ বিভাগেও পাবা, গ বিভাগেও পাবা। তাহলে এখানে আমাদের একটা কমন চ্যাপ্টার দাঁড়াচ্ছে খ প্লাস গ এর জন্য, যে চ্যাপ্টার 1 আর হচ্ছে 6। যেখান থেকে তুমি চাইলে দেখা যাবে তুমি 4 4 8 10 10 20 প্লাস মোটামুটি 28 মার্কের মতো কভার করতে পারবা, বুঝতে পেরেছো? তো এই যে তোমাদের বিশ্লেষণ করে দেখালাম, তো আর বলতে পারো ভাই আর কোন দুইটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়? তো আমরা যেহেতু পেইড ক্লাসে 2 3 4 7 আর করছি এক্সট্রা, তো তোমরা তোমাদের এই তিনটার গ বিভাগের বাইরে আর বাকিগুলো কমন পেতে গেলে 4 7 3 2 এগুলো করতে হবে, ঠিক আছে? সো আমরা যেহেতু এখানে হচ্ছে জাস্ট প্রশ্নের অ্যানালাইসিসটা দেখতে চাচ্ছিলাম যে কিভাবে কি করা যায়, সেই অ্যানালাইসিসগুলো দেখলাম যে খ বিভাগের ক্ষেত্রে 1 থেকে 2টা, 2 থেকে একটা, 4 থেকে 6 থেকে একটা মাস্ট প্রশ্ন থাকবেই, বিশেষ করে 6A থেকে এবং 6B যে থিওরি রয়েছে। আর এখানে রয়েছে গ বিভাগে 1 থেকে একটা, 1 থেকে 5 থেকে একটা বা দুইটা থাকে, বেশিরভাগ ক্ষেত্রে 6 থেকে দুটা থাকে। এরকম হলে তোমরা এই তিনটা চ্যাপ্টার পড়ে 4টা প্রশ্ন গ বিভাগে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বুঝতে পেরেছো? কয়টা? 4টা। আর একটা ধরো যে তোমাদের এই যে চ্যাপ্টার গুলো রয়েছে এগুলো থেকে ইম্পর্টেন্ট গুলো পড়বা, যারা কম পড়তে চাও তারা এগুলোতে এই কয়টা চ্যাপ্টার সব ভালোভাবে পড়বা আর বাকিগুলো ইম্পর্টেন্ট গুলো পড়বা। আরো দুটো চ্যাপ্টার রয়েছে 8 9, এগুলো আমরা করাই না সাধারণত। তো শেষের দিয়ে 9 চ্যাপ্টারটা শুধু ব্যাখ্যামূলক, তো আমি দেখার চেষ্টা করবো শেষে গিয়ে কিছু করানোর। যারা পেইড ক্লাস করতে চাও 0176735 130 এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের পেইড ক্লাসগুলো পারচেজ করতে পারো। এমন একটা কথা বলি, লিনিয়ার পোগ্রামিং এ যেটা হয় দেখা যাবে যে আমরা যেমন বিগত সালগুলোর প্রশ্ন পড়লে অনেক সময় দেখা যায় সমীকরণ চেঞ্জ করে দিতে পারে বিভিন্ন মেথডগুলো নির্ণয়ের ক্ষেত্রে।
অনেক সময় দেখা যাবে বিভিন্ন মান চেঞ্জ করে দিতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আর পেইড ব্যাচে হয়তো বা দেখা যেতে পারে অনেক প্রশ্নই হোমওয়ার্ক দেওয়া আছে, কিছু কিছু করে না, সেগুলো তোমাদের একটু নিজেদের দায়িত্বে করে নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে একটা ভালো প্রিপারেশন কীভাবে গোছানো প্রিপারেশন নিতে পারি সেটা তোমরা দেখতে পারলা। যাদের কাছে সময় কম বা যারা রিভিশন দিতে চাও বেশি করে, তারা 1 আর 6 আগে বেশি ভালোভাবে রিভিশন দিবা। এরপর খ বিভাগটা দেখলে কীভাবে কোনটা পড়লে আসবে, তাহলে তোমরা 1, 5, 6 গ বিভাগ দিয়ে একটু টার্গেট নিতে পারো, 1, 5, 6 আগে বেশি ভালো করে পড়তে পারো, এরপরে 2, 4 করতে পারো, তাহলে একটা ভালো একটা রেজাল্ট চলে আসবে তোমাদের, মানে নাম্বার অ্যান্সার করতে পারো। পরবর্তীতে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।